ধীরে যায় গো দেবী যাইতা আপন ঘর, ছয় বেটা মারিয়া দেবী করিলা আগমন, ধীরে ধীরে চলিয়া যাইরা যাইতা আপন ঘর।
এইটা এখন
সদাগরে মনে মনে ভাবে কই দেখাই নিবা আমার ছয় বেটা মারলো মারলো তো মারলো, মারিয়া ইয়া আবার আমারে সংবাদ জানাইলো, জানাইয়া আমার অকলতা ধ্বংস করিয়া কোন কি পাবে সাবে আর কি। আপনার চিন্তা করে রাজায় আপনার মনে কয় তোমারে গো বাবলি শান্তিতে যাইতে দিতাম নাই।
ওনার মনে
তাড়াতাড়ি করিয়া রাজায় কোন কাম করিল, বাম হাতে লয় ফুলের হুদা, ডাইন হাতে হেম তালের গোদা, বাম হাতে লয় ফুলের হুদা, ডাইন হাতে তার গোদা, ওরে বইন বইন বলিয়া ডাকে বিনয় করিয়া, ওরে বইন বইন বলিয়া ডাকে, ও বাম হাতে লয় ফুলের হুদা, এই মুনাসিবর করলা না হেম তালের গোদা, ইগু সামনে দিয়ে আনছে না, ইগু খরে দি রাখিচ্ছে, ইগু দেখ এ সম্বলে দি নাই বেটা, খরে দি খরে দি রাখছে, ইগু লুকাইয়া বাবলিয়ে দেখতা হে ও সরু তেল বলে লাগাইয়া দি মুতাবা সরু তেল লাগাইতো নেমে কেন বাড়ি মারবার লাগিনি বাদাম দিবার লাগিনি। তাড়াতাড়ি করিয়া রাজা কোন কাম করিলা, হেমতালের গোদা রাখলা পিছনে লুকাইয়া, বাম হাতে লয় ফুলের ফুদা, ডাইন হাতে তার গোদা, আর বইন বইন বলিয়া ডাকে বিনয় করিয়া, বইন বইন বলিয়া ডাকে, কয় নেও নেও দয়ার বইন, এক ডাক দুই ডাক চাইরো ডাকের খালে বিশ্বরী পিছনে ফাঁকাইয়া চায় আর পূজা লইয়া ডাকতে আছে, কয় মনে কয় তার ছয় মারায় দুখ লাগছে, ওখন গেলে আমার পূজা দিলেই তো পারে, আর হিগুদে করে দি রাখছে, এগু দেখছে না, যদি দেখতো তে তাই
বিনয় করিয়া বিনয় করিয়া নেগর তোমার হুজা তিনটা মারিলা যায় তারে দেখা যায় দুঃখ লাগছে দিলাইতে পারে ইগু দেখছে না রে বাবা। হয় হে তোর বাবে গো খাইয়াই যাইতাম না
দূর ফেরত তোর ফেরত তোর বাপে তোর বাপে গুগাইয়া খর গুগাইলে আমি বেরিতাম না।
তার বাবে যাইতাম না রে বাবা।
পূজার আশায় বিশ্বরী গো সদাগরের সামনে আইয়া
করিলা গমন দিলা দর্শন ওরে সোনা করে সামনে আইয়া দিলা দর্শন বলিলে তোমারে ও বলিলে তোমারে আরে ও দরে চার বুঝা দে ও মরে আরে আমারে ও দরে চার বুঝা দে ও মরে ও তার বলিলে তোমারে ও তার বলিলে তোমারে আমারে ও দরে চার বুঝা দে ও মরে
ও ধীর ধীর করিয়া পূজার আশায় দেবী করিলাম মন সদাগরের সামনে আইয়া দিলা দর্শন, সদাগরের সামনে আইয়া কোন কাম করিল অবা, বাম হাতে দে ফুলের পূজা,
দিলা দর্শন কোন করিলা আর ডাইনাতে রাস্তে গুল কইয়া ওটা
ডাইন হাতে তার গোদা। যেই সময় বিশ্বরী আইল সামনে, বাম হাতে তো ফুলের পূজা, ডাইন হাতে তার গোদা,
সামনে আরে মামা
ওরে হেমতালের গোদা দিয়া
আমারে মারলা অবতার বলে তালে গোদা দিয়া আমারে মারলা অবতার বলিলে আমার বদলে পূজা দেও মরে।
হো বাম হাতে দিছে ফুলের হুদা, ডাইন হাতে তার গোদার।
তাই না তে
দেই সময় ইয়া খালি খান্দাত খাড়া হইছে, বাইরে দিও হাত ফাঁসিয়া এমন বাদাম দিছে, এমন বাড়ি মারলো দেখো কোমর ভাঙ্গিয়া দিল রাজা চন্দ্র ধরে ওতার,
এমন বাড়ি দিছে রে বলো। ওদ্দার খবরের মাঝে ওরে খবর ভাঙিয়া দিল রাজা সুন্দর ধরে ওতার বলি যে তোমারে ওতার বলি যে তোমারে আমার বদলে তার পূজা দেও মরে। আরে আমার বদলে তার পূজা দেও মরে ওতার বলি যে তোমারে ওতার বলি যে তোমারে। আরে মাল্লা দেহ বদ্দা খবরের মাঝে দিল রাজা চন্দ্র ধরে ওতার রাজা চন্দ্র ধরে ওতার বলি যে তোমারে ওতার বলি যে তোমারে আমারে বদলে তার পূজা দেও মরে।
ওরে খাইল ভাঙ্গিয়া দিল। হো এমন বাদাম বুয়াইছে রে ভাই, ফৌদ্দার খমরের মাঝে আর কোমর ভাঙ্গিয়া দিছে রাজা চন্দ্র ধরে।
ওদ্দা খবরের মাঝে রাজা চন্দ্র ধরে।
কয় নিষদ নি পূজা সাত মিলছে নি?
হয় হয় দিলা হয় হয়
ওখন রে ভাই কিতা করছে কোমর ভাঙ্গা লইয়া তিন ঠেঙ্গে আটে, এখন তিন ঠেং হইল কিলা বা, তার মাঝে ফুরা এটা বেবাটর দুষ্ণানি।
লইয়া আটে তিনটে
আপনারা ও কথায় তিন ঠেং হইব কিলা,
অরিজিনাল ঠ্যাং দোকান আর লাঠি একটা ঠ্যাং ভাঙা তাহলে লাঠি দেবো।
ওগুনি তিন ঠেং তো লাঠি ওগু লাগাইয়া তিন ঠেং হয়ে গেছে নি।
ও তিনটা
এবলা দেওকা হে কিজাত ব্যবহার। এ তোমরা রীতামায় কোন জাত স্কুল নাই নি?
আছে আছে আইদে বাইদে আছে নাইট স্কুল আছে।
কিজাত স্কুল নাইট স্কুলও নাই নি? তে বালিকা স্কুলও বলো না নেমে করু
ইগুলো মারাই মুখে দি কত স্কুল পাস করছি আমি।
তুমি নি?
ও লেফটিন পাস করে কলেজত পড়ছি,
ও কলেজও ভর্তি হয়েছি কেন কন্যা করে লেফটিন পাস করিয়া বলে।
মেট্রিক পাস করি।
সে তো কইতে মেট্রিক পাস করিয়া তুই কলেজও ভর্তি হয়েছ, কোনো কলেরাত ভর্তি হয়েছ।
ও প্রাইমারি স্কুল পড়ছি, প্রাইমারি
ও হে খমর ভাঙ্গা লইয়া দেবী করিলা গমন, ধীরে ধীরে চলিয়া গেলা দেব সভাতে।
যাইতা ফোন কর।
এখন ধীরে ধীরে চলিয়া গেলা দেবপুর নগরে।
হয় হয়
দেবপুর এই সময় চলিয়া গেল, আর নারদে নজর করিয়া চায়, আর মামিয়ে দেখি
দেব যায় বেলচা বাজে আটে তারে দেখা যায়।
তারে দেখা যায়। কয় গো মামি তোমার কি হইছে?
ও মামি তোমার কি তো হইছে গো?
কয় বেটা জাল্লা গোত্র আগুন দিস না, তুইও মনে কয় সে পাইলছস, মন কি হইছে কইতাম নি, তোর টাইম কইলে আমার কি হইব?
আগুন দিস না, ওইটা বলতে আছে জানো না
কয় গো মামি তুমি জানো না আমারে তেত্রিশ কোটি দেবগণে মানাইছন।
খেতা সুরা
ঔন খেতা চুরা বলে। এ বেটা মাতালা, আমি দেবসভার ছোটখাটো যেটা বিচার হয় ইটা মাঝে মাঝে আমি করি, আর বড় কুত্তা হয় সেগুলো তো দেবরাজা আসইন তাইন টান লাগান দেখইন, আর মাঝে মাঝে যেটা ছোটখাটো বেটি ইটা বিচার আমি কইলাই।
মাতালা মাতালা সবার বিচার আমি করি, আমি করি গো। হয় হয় ফাইন করো। হয় ও তাল্লা ললা আমি করি। হয় গো পারমু
কয় বেটা তে আমার বিচার করতে পারবে নি? কই কিতা কও যদি কম আমি তুমি কো তাহলে ঠিক আছে, হইলে আমার কোনো সাক্ষী লাগে না, সাক্ষী নাই, তোমার মুখ দিয়ে কইবাই না, তোমার মুখ দিয়ে কইবা আর আমি শুনমু, শুনিয়া আমি আমার বিবেক বিবেচনা করিয়া বিচারটা করবো।
ঠিক ঠিক মতো কও, সাক্ষী নাই আর তোমার বিচার তুমি করবো, আমি করবো। হয় হয় বিচার করবো। হয় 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 ঠিক বিচার করছ না
কয় আসানি বেটা দেখিস মতিন, যদি হুয়া বিচার করস না তেরে হুয়া খুব খবর আছে।
তাইলে হয় হয়
কয় কইতাম নি? কয় গেছলাম আমি পূজার লাগি ডাকলাম তারে ভাইও বলি,
দেখলাম আমি পূজা লাগে ডাকলাম তারে ভাইও বলে,
গেছলাম আমি পূজার লাগি,
এ ডাকলাম তারে ভাইও বলে।
ওরে দেওরে ও ভাই আমার নামের পূজা।
রে দেও রে ও ভাই আমার নামে হুজা। রে দেও রে ও ভাই আমার নামে হুজা।
ও দেওরে ভাই কই গেছিলাম আমি পূজার লাগি, ডাকলাম তারে ভাই বলি, দেওরে ভাই আমার নামের পূজা।
আমার নামের হুজা।
বহুত সময় তারে বিনয় বচনে কইলাম, তোরে বাবা আমার আমার কথা শুনছে না, শুনে না রে বাবা, বারে বারে আমারে খালি গালাগালি, পুতের পূজা কত তারে বাবা গালাগালি করছে।
তাই না শুনছে না। গাইলা ইলা গাইলে
বাদে রে বাবা কিতা করমু, পূজার আশা ছাড়িয়া আমি আমার আইছি।
দাঁড়িয়া
আইয়া রে বাবা দেখি তার ছয় বেটা বাণিজ্যদার।
যা
ও কিতা করলাম, কই আমার তখন পূজা দে না, সে এক স্বাদ মিটাইলেই ও ছয়গু মারিলেই, ও ছয়গু মারিলছি।
দে না মিটাইলা মারিলা।
ছয় বেটা মারিয়া গিয়া কোন কাম করলাম, গিয়া আবার সদাগরে কইলাম, দেখো দেখো দয়ার বাইরে ছয় বেটা তোর মারিয়াইছি রে,
দয়ার বাইরে ছয় বেটা তোর মারিয়া
দেখো দেখো দয়ার
বাইরে ছয় বেটা তোর মারিয়া
ওরে এব দিলাও আমার নামের পূজা রে।
আমার নামের হুজা। ও হায় রে বলিলা আমার নামের হুজা।
ও দেখো দেখো দয়ার ভাই ছয় বেটা তোর মারিয়া আইছি, ইব দিলা।
আমার নামের
কয় ছয়গুর বেটা বদলা, ছয়গুর বদলা যদি বাহাত্তর গুদায় কি ইটাই ঠেকাত নাই।
এই
কয় অকলটি মারিলতাম, তার কোন তবু বুঝাইতো নাই।
তো দেখতাম
কয় যা যা আরো গাইলাই রে বাবা, ও কিতা করমু পূজার আশার ছাড়িয়া রে বাবা একদম বাক্কা কত না ইয়ার বেটা।
আমি আজ ওই ওই
আবার পরে কিতা করছে জানোস নি, বাম হাত তেলয় ফুলের পূজা হেমতালের কথা এগু রাখিছে রে বাবা করে দি, এগু আমি দেখছি না, যদি দেখতাম তাহলে ভগবানের দুয়াই আমি যাইতাম না।
ডাকে যাই না তে আমদানের কথা লুকাইয়ারে করে দিয়া দেখতাম আমি যাইতাম না ভাই।
খালি রে বাবা পূজার আশা দেখছি খালি ডাকের, মনে করছি মনে করে আমার পূজা ছয়গু মারাই মনে করে তার দুখ লাগি গেছে, ওখন গেলে আমার পূজা দিলেই তো পারে।
হয় হয় দিলাই তো আরে লাগছে গো দিলাই তো আরে
ও পূজার আশা করিয়া রে বাবা খালি তার সামনে গিয়া খাড়া হয়েছি, খালি রে বাবা খাড়াও কি হইমু, এমন বাড়ি মারিল আমার কোমর ভাঙ্গা দিল,
গেলাম তার খান্দাত খাড়া হয়েছিল ওই বলে বাবা মনে বাড়ি মারিল আমার খবর ভাঙ্গিয়া দিল।
এমন বাড়ি মারিল
ও আমার খবর ভাঙ্গিয়া দিল।
ওরে বাংছে কোমর রাজা দণ্ড ধরে। ও ভাই এমন বাড়ি মারছে রে বাবা আমার কোমরের মাঝে, আর বুধ পাইছি রে বাবা এ বাস নাই, যেমন বুঝা গেছে ও যে দুর্গায় ডাক হই ওলা রে বাবা ডাক মারছে, বুঝা যায় রে বাবা সেড়াত্তি উঠছে, ও যে বাড়ি মারছে ই বাড়ি বুঝছি না ওটা আমার কোমরের সারা জোড়া ছুটাই দিছে।
ওই রে বাবা পাস করছে রে বাবা। সারা জুড়া উঠাইছে।
ও রে বাবা আমি আটিয়ার এখন ও পর্যন্ত কইলাম বেটা এগুলা খোঁচাই কিতা।
ওই রে বাবা কসাই দুশ টাকা
আচ্ছা শুনো গো মামি, তুমি তো কইছো ঠিক আছে, আচ্ছা খোঁচাই মামি তুমি কইলাও চাই দুষ্টা কার কয় ও আরামদারের কাছে বিচার দিছিলাম, ও বিচার করছি আমার।
দুশটা তো এ এ বিচার কিয়া হয় আর
আমি কইলাম দোষ কার, ওখানে দোষ তার করবে ঠিক। কয় দোষ বলে তার।
হয় না গো হয়
কয় ও মামি দোষ তার বেটার নি, ওটা তোমার ঠিক নি।
দেখলি গো
মারছে মারো কারো মারলে দুঃখ নাই আর লাগবো মনে,
আচ্ছা মারো কারো মানে দুঃখ না লাগবো মনে,
মারছে মারো কারো মারলে
এ দুঃখ না লাগিব মনে।
ও মামি কোন বুকে রং সাইলায় ছয় বেটা। ও মারছে মারক আরো মারলে দুঃখ না আর লাগবো গো মনে, কোন বুকে ডং সাইলায় ছয় বেটা।
আরো মারলে ওই বেটা
কয় তার ছয় বেটা মারলে তো মারলে বেটি, আরবার গিয়া তারে খবর নাই রে, এটা তোর কোন বিচার?
মারলো তো মারলে জানাইলে ওই গো
হে তো এক বাড়ি মারছে তোর বাংছে এখান, যদি আমি বাদাম দিতাম তে বাংলাম নে তোর এ চাইর খান কিতা
এখান হয় হয় তোর সাইড ওখান ঠেঙ্গা তো সাইড
আট পাও চাইর খান, চাইর খান ভাঙ্গিয়া গুড়া করিলাম নে।
হয় গো শুনো
কয় শুনবা, আগেও কইছিলাম মূর্তি চেংলা ভুয়ায় বিচার করতে পারতো না, আদা বেপারি ভুয়ায় যদি যা তোর খবর হইল তো তে হইলে আমার তো বিচার করতে পারতো, ওখান তো এই ভুয়ায় বিচার করতে পারতো না।
বিচার করতে পারতো না। হয় হয় যা ধরো বললো তো বলতো বিচার করতে পারে না, বিচার করতে পারতো না, বিচার জানাইলো মেয়ে কইলা গো
আমি বুঝলাম না। কয় বেটি ও মামি তুমি যে উদে কইলাই যতখান কইলা এই জিকা সকলরে দেবসভা যা শুন সবরে জিকা করো তুমি কিতা করছো।
সকলের দিকে হয় গো হয় গো কিতা গো
কইলে গো মামি আরক কথা, নারদ বলে ও গো মামি খমর বাঙ্গার ঔষধ জানি।
নারদ বলে ও মানে খবর ভাঙ্গা ঔষধ জানে,
আরে নারদ বলে ও গো মামি,
খবর ভাঙ্গা ঔষধ জানে।
ও মামি যদি আমারে খালি আমারে খালি যদি কইলাও আমি গো মামি পুরা ডাক্তার।
খালি দাও কইলাও ও সুবা
এই সুবা কিতাবে ওই ডাক্তার বলে এ সুবা সে তো হ্যাঁ ইঞ্জেকশন নেই।
আলি দেন দেন আলি দেন আলি
কয় গো মামি যদি তুমি আমার ঔষধ ঠিক ঠিক মতো ব্যবহার করো তাহলে গো মামি আমার ঔষধ এগুলা কোনো ডাক্তারই নাই, সারা হেকিমি ঔষধ।
ব্যবহার করি রাস্তায় নাই। আয় আয় বন্দে দি
ইটা আমার বনার দি ওদের ফাতালাতা গোটা গাটা এই সেই ও ওটা গো মামি আমার ঔষধ।
ও বন্দে দি গো
ও হয় বন্ধে দিক দেয় বনাদি এগো বন্ধে দি না, এগো সারা বনাদি ঔষধ গো মামি।
বনা দি গো
যদি তুমি ঠিক মতো ব্যবহার করো তাহলে তোমার বাঙ্গা
ব্যবহার করো দুটা খানা গুনা ফুর ফার সব বন্ধ হয়ে যাবে।
ও নুকা বলা বাঙ্গা টুটা বলে খানা বানা ফুল ফাড় বলে এ বেটা বাঙ্গা বা জুড়া লাগি দিব ঔদা তো ঔষধ।
এই ফুল এই আচ্ছা
কয় এ বেটা আগে তোরে কইলাম এক বিচার, তুই হাওগুত আমারে করলে দোষী, ওখন কইরে ঔষধ ইতারে বাবা বুধ ভাইরাম না, যদি তুই এসে আমারে দেখাস।
দোষী হয় ইটা ওষুধ আমি বুঝি না রে বাবা দেখা
কয় না গম আমি তাহলে একটার নামও নিলাও, যদি এগু তুমি ঠিক ঠিক মতো ব্যবহার করো তাহলে তোমার বাঙ্গা কমর
ও সাই ব্যবহার করো ভালো হয়ে যাবে।
বার লই দিব।
হয় কোন
কয় মুলার বিসি আদার রসে সিটার বাউর ফেলগো ঘষে,
আদালতে বিচার বলে ফেলবো বসে,
মুলার বিসি আদার রসে
বিচার বলে ফেলবো বসে,
ও মামি লবণ দিয়া কমরে।
মাইনর ঘর আরে ও হায় রে লবণ দিয়া
ও লবণ দিয়া কমরে মাঞ্জন করো, যদি একটাই কমে না সে দিলাই মু আরো একটা কইতাম নি এগু এগু যদি কইলাই তাহলে কম আমি দুদিন নীতি নীতি তুমি দিও করো, সেইটা তোমার ভালো হয়ে যাব।
ওরে আঞ্জন করো কমে না আরো না ইকাইয়া কইতা কইলা ব্যবহার করো
এটা কিতাবার নাম জানো নি তুমি?
তুমি কো
হাসা জানো নি? হ্যাঁ তোর বেটা ফেমিকম কিতাব ও শুনো এগুলো ফেমিকম নাই, হও শুনো এই হেন কইরা ফেমবাম বলে, ফেমবাম কোনটা রব?
তুমি
ঠিফা পারলে বলে বারো এগুলো ফেমবাম না, আর বা এগু এনডিআর বাম সঙ্গে সঙ্গে এগো খাম,
সঙ্গে সঙ্গে খাম আচ্ছা গো ভাই।
বুঝছো নি? কয় সামর সিন্দুর রক্ত দবা সুয়া চন্দন জলে বালা নাবে সামর সিন্দুর রক্ত ফানি তেরোশো তার ভিসলা ফানি।
আরে সামো সিন্দুর রক্ত ফানে
ও মামি খেরেস দিয়া
কমরে মাঞ্জল করো আরে ও
ইয়াল্লাহ,
আরে হায় রে খেরেসিয়া।
ও খেরেস দিয়া গো মামি।
ওরে মাঞ্জল।